একদিন রাজু আর তার বন্ধুরা ঠিক করল তারা জঙ্গলে ঘুরতে যাবে। কিন্তু বন্ধুরা জানতো না রাজুর মাথায় এমন এক দুষ্টু প্ল্যান আছে যে জঙ্গলের গাছগুলো সেটা শুনলে কেঁপে উঠবে।
<laughs> বন্ধুরা, আজকের দিনটা হবে আমাদের সেরা অ্যাডভেঞ্চার। আমি এমন কিছু করব যেটা আমাদের জীবনে কোনো দিনও ভোলা যাবে না। <laughs>
রাজু, তোর দুষ্টুমি মানে তো শুধু মজা না, সেটা মানে গন্ডগোলের শুরু।
আমি বলছি, আর যদি কোনো বাঘ এসে তোর দুষ্টুমিতে যোগ দেয় তবে আমি দৌড়ে পালাবো। আর বাঘ না এলে রাজুই তো বাঘ সেজে আমাদের ভয় দেখাবে।
এই কথা শুনে রাজু মিষ্টি একটা হাসি দিল, কিন্তু সেই হাসির পেছনে কি লুকিয়ে আছে সেটা কেউ জানতো না। রাজু তার ব্যাগ থেকে এমন একটা ঝুড়ি বের করলো যেটা দেখে সবাই ভাবল, আরে আজ তো রাজু একেবারে রাজকীয় মেজাজে। কিন্তু রাজুর ঝুড়ি আর সাধারণ ঝুড়ি কি এক হতে পারে?
এই পেঁচা, এটা এখানে কিভাবে এলো?
ও হ্যাঁ, এটা আমার নতুন বন্ধু পেঁচা মিষ্টি দিতে এসেছে।
রাজু, তুই তো এবার দুষ্টুমি করতে পেঁচাকেও শিখিয়ে দিলি।
পেঁচাটা ঝুড়ি থেকে বের হয়ে এক লাফে গাছের ডালে চলে গেল। আর রাজু সে এমন করে হাসতে শুরু করলো, মনে হলো তার পেট ফেটে যাবে।
বন্ধুরা, আজ থেকে আমি ফ্যাশন কিং। এই দেখো ওয়াইল্ড লাল জামা স্টাইল।
রাহুল প্রথমে কিছু বুঝতেই পারল না, কিন্তু যখন দেখল রাজু তার জামা পরে আছে তখন তার চোখ বড় বড় হয়ে গেল।
রাজু, এটা আমার জামা, তুই এটা নিলি কিভাবে?
আরে রাহুল, এটা তো শুধু জামা নয়, এটা হলো নতুন ফ্যাশনের ট্রেন্ড। এবার বনে সব হাতি ঘোড়া এই জামা পরতে চাইবে।
রাজু, তুই তো একেবারে ফ্যাশন ডিজাইনার হয়ে গেলি। হাতি ঘোড়া পড়ুক, কিন্তু রাহুল তো ভয়েই মরে যাবে।
রাজু হাসছে, সুমি হাসছে, মিনা হাসছে, কিন্তু রাহুল সে তো একেবারে চুপ। রাজুর দুষ্টুমির ফাঁদে এবার বন্ধুত্বে ফাটল ধরল।
রাজু, তুই কি বুঝছিস তোর দুষ্টুমিতে রাহুল কষ্ট পাচ্ছে?
আরে না, আমি তো সবাইকে খুশি করতে চেয়েছিলাম। আমি বুঝতে পারিনি রাহুল মন খারাপ করবে।
রাজু এবার সত্যি লজ্জিত হলো। তার দুষ্টুমির ফল যে এমন হবে সেটা সে কখনোই ভাবেনি।
দুঃখিত বন্ধুরা, এবার আমি সবাইকে মিষ্টি দিয়ে হাসাতে চাই।
রাজু, তুই দুষ্টু হলেও তোর মনটা কিন্তু সত্যিই মিষ্টি।
এবার বন্ধুরা হাসতে হাসতে সব ভুলে গেল। সবাই মিলে মিষ্টি খেতে খেতে জঙ্গলে হাসির ঝড় তুলল। আর রাজু শিখল, মজা তখনই মজা হয় যখন সবাই তা উপভোগ করে। দুষ্টুমি এমন হওয়া উচিত যা আনন্দ আনে, কষ্ট নয়। রাজুর গল্প থেকে আমরা শিখলাম, সত্যিকারের আনন্দ হলো বন্ধুত্ব আর সুখ ভাগ করে নেওয়া।